দৃশ্যটি যেন সরাসরি কোনো হলিউড সিনেমা থেকে নেওয়া। রাস্তায় ছুটছে একটি Motorcycle, পিছনে পুলিশের গাড়ির সারি। ঘণ্টায় প্রায় ১৫০ মাইল বেগে পালানোর চেষ্টা চালাচ্ছে এক ব্যক্তি। হঠাৎ এক গাড়ি সজোরে ধাক্কা দেয় মোটরসাইকেলটিকে, চালক ছিটকে পড়ে যায় রাস্তায়। মুহূর্তের মধ্যেই ঘিরে ফেলে পুলিশ। শুরু হয় বাস্তব জীবনে উত্তেজনাপূর্ণ দৃশ্য, যেন সিনেমার দৃশ্যই জীবন্ত হয়ে উঠেছে ক্যালিফোর্নিয়ার রাস্তায়। মার্কিন সংবাদ মাধ্যম Fox নিউজের একটি ভিডিও প্রতিবেদনে দেখা গেছে, সোমবার দুপুর 12:30টার দিকে এই ঘটনার সূত্রপাত ক্যালিফোর্নিয়ার র্যাঞ্চো কুকাহমাঙ্গা শহরে। এর আগে একই দিনে হলিহক ড্রাইভ এলাকায় একটি নারী অস্ত্রধারীর হুমকি মুখে পড়েন। এমন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সান বার্নার্ডিনো কাউন্টি শেরিফের কর্মকর্তারা। অভিযানের এক পর্যায়ে সন্দেহভাজনের গুলিতে প্রাণ হারান ডেপুটি কর্মকর্তা অ্যান্ড্রু নুনেজ। সহকর্মীর মৃত্যুর পর হত্যাকারীকে ধরতে শুরু হয় ধাওয়া, টানটান উত্তেজনা। অভিযুক্ত Motorcycle আরোহী ঘণ্টায় প্রায় ১৫০ মাইল গতিতে ছুটে চলেন মহাসড়কে। ঠিক তখনই এক অফ ডিউটি পুলিশ কর্মকর্তা নিজের গাড়িতে বাধা দেন তার পথ। সজোরে ধাক্কা খেয়ে Motorcycle আরোহী মাটিতে পড়ে যান। মুহূর্তেই তাকে গ্রেফতার করে পুলিশ। শেরিফ কর্মকর্তা জানিয়েছে, নিহত কর্মকর্তা অ্যান্ড্রু নুনেজ ৬ বছর ধরে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে আসছিলেন। মৃত্যুকালে তিনি অন্তঃসত্ত্বা স্ত্রী ও তার ২ বছর বয়সী এক কন্যা সন্তান রেখে গেছেন।